ছাত্ররা রাজপথে আছে, কিন্তু ওইখান থেকে খুনি হাসিনার পক্ষ থেকে কেউ কিছু বলছে না। দেখেন, এখন পর্যন্ত তারা প্রকাশ্যে এসে নীল মানে এখন পর্যন্ত তারা ক্ষমা চায় নাই। কতটা নির্লজ্জ হতে পারে। পরিমাণ আমাদের দেশে যে নির্যাতনটা হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আমার কাছে অনেক ফোন কল চলে আসে আমার ইন্ডাস্ট্রির মানুষের পক্ষ থেকে, যারা আমার সহশিল্পী, যারা আমার বন্ধু, যাদের সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি। আমি কিন্তু মিডিয়াতে কাজ করি প্রায় টোয়েন্টি ফোর ইয়ার্স, চব্বিশ বছর ধরে আমি এইখানে কাজ করছি। তো তখন আমার কিছু বন্ধুরা, সহশিল্পীরা আমাকে ফোন করে বলেছে, নীলা আর একটি পোস্ট শেয়ার করবে না, যদি আর একটি পোস্ট শেয়ার করো তাহলে তোমাকে কাস্টিং দেয়া হবে না।
এখানে নিয়ে যা
তখন আমি বলেছি, ভাইয়া বা আপু, আপনি আমাকে যে কথাটা বলছেন এটা আমার ব্রেড অ্যান্ড বাটার যদিও না, কিন্তু তারপরও আপনি আমাকে এই কথাটা বলতে পারেন।
যা তুই যা, বাবুল একটু সাইড দে।
আমি তৎক্ষণাৎ তাকে ব্লক করে দিয়েছি। এরপরে আমি আমার কবিতা আবৃত্তি, আমি থেমে থাকিনি, আমি ভয় পাইনি, আমি আমার কবিতা আবৃত্তি বিভিন্ন শেয়ার করেছি। এরপরও আমাকে ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে বিভিন্ন ভয়ঙ্কর বিদঘুটে ছবি, একদম কাটাকাটি করা এরকম ছবি আমাকে ইনবক্স করেছে যে এইরকম হাল করা হবে, আমাকে নাকি কেটে কুটে কাঁটা চামচ দিয়ে টেবিলে বসে খেয়ে ফেলবে, এরকম অনেক থ্রেট আমাকে দিয়েছে। তারপর আমি একটা সময়, আমার যেহেতু দুটো বাচ্চা আছে আপনারা জানেন, তো আমার বাচ্চার আমার বাচ্চাকে নিয়েও হুমকি দিয়েছে যে আমার বাচ্চাদেরকেও মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, গুম হব, এ ধরনের কথা আমি শুনেছি। তখন অবধি আমি আয়নাঘরের নাম শুনিনি, গুম হত্যার ভয় আমাকে আঁকড়ে ধরেছে। তখন আমি একটা পোস্ট দিই যে আমার নিজেকে খুব কায়ের মনে হচ্ছে, আমি এই কথাটি লিখে আমি আমার কিছু পোস্ট তখন ডিলিট করে দিই।
এই রঞ্জু ভাই কই যান?
এরপরে চুপ, তারপরে দেখলাম যে রক্ত আর থামছেই না, এই গুলি আর থামছেই না, ছাত্ররা রাজপথে আছে কিন্তু ওইখান থেকে খুনি হাসিনার পক্ষ থেকে কেউ কিছু বলছে না।
আচ্ছা, এই যে এখন আপনারা নতুন একটা ঐক্যের ডাক দিয়েছেন, সাংস্কৃতিক ঐক্য, আসলে এটা কেন?
আচ্ছা, এটা হচ্ছে নতুন একটা সংগঠন ওনারা তৈরি করেছেন। ওনারা এই এখানে বলতে চায় যে যারা হচ্ছে স্বৈরাচার শাসক দ্বারা নিপীড়িত নির্যাতনের শিকার হয়েছে এই সতেরো বছর পনেরো ষোলো বছর, অনেকে এখন টিভিতে তার তাকে দেখা যায় নাই, অনেকের ছবি নির্মাণ করা হয়েছে কিন্তু প্রকাশ করা হয় নাই, অনেকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে, ব্যান করে দেওয়া হয়েছে। তারা হচ্ছে তাদের যে আত্মকথা, তাদের কথাগুলো নিয়ে আজকে এই শিল্পীরা একসঙ্গে ঐক্য হয়েছে। তো তারা আমাকে ইনভাইট করেছে, আমি সেখানে এসেছি। তাদের মূল বক্তব্য হচ্ছে তারা সংস্কার চায়। এই যে আমাদের যে অভিনয় শিল্পীরা আমরা যারা আছি তাদের মধ্যে একটা সংস্কার চায়, এবং যাদের কারণে আমাদের শিল্পীদের মধ্যে কালি লেগেছে, আমরা কলঙ্কিত হয়েছি যে যে শিল্পীদের কারণে, তাদের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এই এই জায়গা থেকে।
যারা বিগত দিনে সরকারের চাটুকারিতা করে শিল্পীদের ক্ষয়ক্ষতি করেছে, সেই সকল শিল্পীদের উদ্দেশ্যে কি বলবো?
ওই তো যেই চাটুক শিল্পীগুলোর জন্য আজকে আমাদের এই অবস্থান, আজকে আপনাদের সঙ্গে আমাদেরকে এইভাবে কথা বলতে হচ্ছে, আমাদের খুবই খারাপ লাগছে। তারা আমাদের সহশিল্পী, আমাদের বন্ধু, তারপরেও তারা এরকম নির্বোধের মতো যে আচরণটা করেছে তাতে আমরা ব্যথিত। এবং দেখেন এখন পর্যন্ত তারা প্রকাশ্যে এসে নীল মানে এখন পর্যন্ত তারা ক্ষমা চায় নাই। কতটা নির্লজ্জ হতে পারে একটা জাতি যে এখন পর্যন্ত তারা সেলফ রিয়েলাইজেশনটা তাদের মধ্যে আসে নাই। আমরা এটাই বলতে চাচ্ছিলাম তাদেরকে যে আপনারা সেলফ রিয়েলাইজেশন থেকে এসে সরি বলেন জনগণের কাছে, মানুষের কাছে, সেটা তারা বলছে না। তার জন্য আমরা আইনিভাবে কি প্রক্রিয়াতে যেতে পারি বা আরও কি কি কীভাবে তাদের জন্য পদক্ষেপ নিতে পারি, সেই জন্য আমরা সমবেত হয়েছি।
ধন্যবাদ।
Thank you.